বাইরে থেকে, বিশেষ করে ফুটপাত থেকে কেনা খাবার খবরের কাগজে মুড়ে বাসায় নিয়ে আসাটা খুবই সাধারণ একটি বিষয়। কিন্তু সেই খাবার যে শরীরের জন্য ভয়াবহ বিপদ নিয়ে আসতে পারে তা সাধারণত কারো মাথায় থাকে না। Food Safety and Standard Authority of ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, খবরের কাগজে মোড়ানো খাবার শরীরের জন্য ক্ষতিকর। এই প্রতিবেদনে বলা হয়, খবরের কাগজে খাবার মোড়ানো একটি অস্বাস্থ্যকর অভ্যাস এবং এ ধরনের খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এমনকি যদি স্বাস্থ্যকরভাবেও খাবারটি রান্না করা হয়, তারপরও খবরের কাগজে মোড়ানো হলে তা দূষিত হয়ে পড়ে। কারণ খবরের কাগজ ছাপতে যে কালি ব্যবহার করা হয় তাতে ক্ষতিকর রং, পিগমেন্ট ও প্রিজারভেটিভ থাকে। দূষিত রাসায়নিক পদার্থ ছাড়াও কালিতে প্যাথোজেনিক মাইক্রো অর্গানিজম থাকে, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি পুরাতন পত্রিকা দিয়ে তৈরি ঠোঙ্গা বা বক্সে রাখা খাবারও মানবদেহের জন্য ক্ষতিকর বলে জানিয়েছে এফএসএসএআই। বয়োজ্যেষ্ঠ, কিশোর, শিশু ও গুরুত্বপূর্ণ কোনো অঙ্গে জটিলতা বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা রয়েছে এমন মানুষদের জন্য এটি আরও বেশি ক্ষতিকর। ভারতের স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা খাদ্যের মান পর্যবেক্ষণকারী সংস্থাকে খবরের কাগজ দিয়ে মোড়ানো বা ঢাকা খাবারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়ার পর এফএসএসএআই এ পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।